এক গরমের দিনে একটা ছোট্ট পিঁপড়ে সারা দিন ব্যস্ত ছিল। সে খাবার কাঁধে করে ঘরে নিয়ে যাচ্ছিল, শীতের জন্য জমাচ্ছিল। পাশেই এক ঘাসফড়িং গান গাইছিল আর নাচছিল। সে হেসে বলল, ও পিঁপড়ে, তুমি এত কষ্ট করছো কেন? এসো আমার সাথে গান গাও, নাচো। পিঁপড়ে মুচকি হেসে বলল, আমি শীতের জন্য খাবার জমাচ্ছি, তুমিও করা উচিত। তখন আকাশ থেকে এক ছোট্ট বাবুই পাখি উড়ে এসে বলল, হ্যাঁ ঘাসফড়িং ভাই, আমি বাসা বানাচ্ছি, কারণ শীতে ঠান্ডা বাতাস আসবে, তখন আমার আরামদায়ক বাসা দরকার হবে। একটা রঙিন প্রজাপতি ফুলের ওপর বসে বলল, আমি গ্রীষ্মে মধু খুঁজে খুঁজে খাই, কিন্তু শীতে ফুল থাকবে না, তাই আমাকেও এখনই শক্ত হতে হবে। এমন সময় জঙ্গলের দিক থেকে এক বড় হাতি এলো। সে গম্ভীর কণ্ঠে বলল, আমি অনেক বড় আর শক্তিশালী, কিন্তু শীতে খাবার না থাকলে আমার শক্তিও কোনো কাজে লাগবে না। সবাই মিলে ঘাসফড়িংকে উপদেশ দিল, কিন্তু ঘাসফড়িং শুধু গান গাইল আর নাচল। তারপর একদিন এলো শীত। চারদিকে বরফ পড়ল, খাবার কোথাও নেই। ঘাসফড়িং তখন ক্ষুধায় কাঁপছিল, কিন্তু পিঁপড়ে আর তার বন্ধুরা ছিল নিরাপদ আর প্রস্তুত। তারা সবাই মিলে ঘাসফড়িংকে সাহায্য করল। ঘাসফড়িং তখন বুঝল, যারা পরিশ্রম করে তারাই ভবিষ্যতে সুখী থাকে। এই হল পিঁপড়ে, ঘাসফড়িং আর তাদের নতুন বন্ধুদের গল্প।